আনোয়ারায় দেশের 53তম 2024-25 অর্থবছরের জন্য প্রস্তাবিত বাজেটকে স্বাগত জানিয়ে আনন্দ র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 6 জুন বিকেলে উপজেলার চাতরী চৌমুহনী থেকে বঙ্গবন্ধু টানেল চত্বরে এই র‍্যালি অনুষ্ঠিত হয়। এ সময় আনোয়ারার নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান কাজী মোজাম্মেল হকের নেতৃত্বে আবুল বশর, ইয়াসিন হিরো, নাজিমুদ্দিন চেয়ারম্যান, মাইনুদ্দিন খান পিন্টু, এইচ.এম. নজরুল ইসলাম, নাজিমুদ্দিন সুজন, মোহাম্মদ আলী, ওহিদুল আলম, মেজবা উদ্দিন সোহেল, মোজাম্মেল হক, জিয়াউদ্দিন, শাহাদাত হোসেন, অনুপম চক্রবর্তী, এম নজরুল ইসলাম, মোহাম্মদ আজগর, কামরুল হাসান রাসেল, মাহতাব হোসেন জুয়েল, আহকাম ইবনে জামিল মিশন, আরিফ মাইনুদ্দিন প্রমুখ উপস্থিত ছিলেন।
আপনারা জানেন, গত 29শে মে আনোয়ারা উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচনে আপনারা আপনাদের পবিত্র ম্যান্ডেট দিয়ে আমাকে নির্বাচিত করেছেন। তার জন্য আমি আপনাদের কাছে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় ভাইরা, আপনারা জানেন, 2024 সালে বাংলাদেশ আওয়ামী লীগ চতুর্থবারের মতো সরকার গঠন করেছে, ধারাবাহিকভাবে চতুর্থবারের মতো সরকার গঠন করেছে। এই সরকার গঠনের, চতুর্থবারের মতো সরকার গঠনের এই প্রথম 2024-25 এই অর্থ বছরের জন্য আজকে বাজেট প্রণয়ন করা হয়েছে। এই বাজেট স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের প্রাণপ্রিয় নেত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, উনার নেতৃত্বে এই স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে, এই বাংলাদেশকে বঙ্গবন্ধুর সোনার বাংলায় রূপান্তরিত করার লক্ষ্যে আমাদের সেই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় অর্থমন্ত্রী এবং আমাদের প্রাণপ্রিয় নেত্রী ওয়াসিকা আয়েশা খান, বাংলাদেশ সরকারের মাননীয় অর্থ প্রতিমন্ত্রী আজ সংসদে 2024-25 সালের বাজেট পেশ করেছেন। আমরা এই স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে বাজেট সরকার পেশ করেছে আজ সংসদে, এই বাজেটকে আমরা স্বাগত জানিয়ে আজকে আমরা মিছিল বের করেছি। আনোয়ারার সর্বস্তরের জনতা।